চলতি মরশুমের শুরুতেই বৃষ্টির জন্য প্রায় তিরিশ হাজার হেক্টর জমিতে আলু চাষের ক্ষতি হয়েছে বলে কৃষক দপ্তর সূত্রে জানা গিয়েছে। সেই সব জমির একটা বড় অংশে দ্বিতীয়বার চাষ করতে হয়েছে। কদিন আগেও খুচরো বাজারে এক কিলোগ্রাম জ্যোতি আলুর দাম ছিল ষোলো থেকে আঠেরো টাকা। চলতি সপ্তাহে কুড়ি টাকায় উঠেছিল দর। শুক্রবার দেখা গেল অঙ্কটি বাইশ টাকায় এসে দাঁড়িয়েছে। ভোটের মুখে আলুর ঊর্ধ্বমুখী দামে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিরোধীদের অভিযোগ, চাষিরা মাঠে আলুর দাম পাচ্ছেন না, অথচ খুচরো বাজারে তৃণমূলের মদতে মজুতদারেরা কৃত্রিমভাবে আলুর দাম বাড়াচ্ছে। যদিও অভিযোগ মানতে নারাজ তৃণমূল। চলতি মরশুমের শুরুতেই বৃষ্টির জন্য প্রায় তিরিশ হাজার হেক্টর জমিতে আলু চাষের ক্ষতি হয়েছে বলে কৃষক দপ্তর সূত্রে জানা গিয়েছে। সেই সব জমির একটা বড় অংশে দ্বিতীয়বার চাষ করতে হয়েছে। সে কারণে এবছর জেলায় আলু চাষের এলাকা কম হয়েছে প্রায় তেষট্টি হাজার হেক্টর। চাষিদের দাবি, জেলায় গড়ে বিঘা প্রতি নব্বই থেকে একশো বস্তা প্রায় পঞ্চাশ কেজি আলু উৎপাদন হয়ে থাকে। এবছর বৃষ্টি, ধসা ও আবহাওয়ার খামখেয়ালিপনার জন্যে উৎপাদন অন্তত পঁয়ত্রিশ শতাংশ কমেছে। আলুর মানও ভালো নয়। প্রদ্যুৎ কুমার ঘোষ নামে মেমারি এক ব্লকের এক চাষি বলেন, মাঠে গুণগত মান অনুযায়ী আলুর দাম চারশো পঞ্চাশ থেকে সাতশো টাকা পর্যন্ত বস্তা প্রতি বিক্রি হচ্ছে। চাষিদের কিন্তু লোকসানই হচ্ছে। এবছর দুবার করে আলু চাষের জন্যে খরচ প্রথমেই বেড়েছে। এরপরে ধসা রোগে ছত্রাকনাশক দিতেও অতিরিক্ত খরচ হয়েছে চাষিদের। জামালপুরের অন্তত ডাল মেমারের উৎপল রায় নামে আলু চাষিদের বক্তব্য, বিমার ক্ষতিপূরণ না পেলে লোকসানের মুখেই পড়তে হবে। জেলা কৃষি বিপণন দপ্তরের দাবি, গত বছর পনেরোই মার্চ পর্যন্ত জেলার একশোটি হিমঘরে আলু মজুদ হয়েছিল ছ লক্ষ তেইশ হাজার টন। এবার পনেরোই মার্চ পর্যন্ত মজুদ হয়েছে তিন লক্ষ ছেষট্টি হাজার টন, কার্যত আগের বারের অর্ধেক আলু। হিমঘর ও আলু ব্যবসায়ীরা জানান, এবছর আলু দেরিতে উঠছে, ফলনও কম, সে কারণে হিমঘরে আলু ঢুকছেও কম। আলু ব্যবসায়ীদের একাংশের দাবি, এখনই হিমঘরে আলু ঢোকাতে প্রতি বস্তায় আটশো টাকা খরচ হচ্ছে। এরপরে হিমঘরের ভাড়াসহ আনুষঙ্গিক খরচ ধরে আলুর দাম প্রতি বস্তায় হাজার পঞ্চাশ টাকার ওপর হয়ে যাবে। এই অবস্থায় আলু রাখাটাও ঝুঁকিপূর্ণ হবে। এ নিয়ে সরব বিরোধীরা। কৃষক সভার জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য বিনোদ ঘোষ বলেন, চাষিদের লোকসান হচ্ছে আর তৃণমূলের মদতে কিছু মজুতদারের জন্য মধ্যবিত্তের পকেট পুড়ছে। বিজেপির কিষাণ মোর্চার নেতা দেবাশিস সরকারের দাবি, কেন্দ্র সরকার গ্যাস পেট্রোলের দাম কমাচ্ছে, অথচ মজুতদারদের হাত থেকে আলুকে রক্ষা করতে পারছে না। তৃণমূলের রাজ্যের অন্যতম মুখপাত্র প্রসেনজিৎ দাসের পাল্টা দাবি, চাষিরা মাঠেই আলুর দাম পাচ্ছেন আর প্রাপ্য ক্ষতিপূরণও পাবেন।